hobiganj এর চুনারুঘাট উপজেলার ডেওয়াতলী আইডিয়াল স্কুলের ছাত্রী নুরজাহান গত বারোই আগস্ট মঙ্গলবার বিকেল চারটার দিকে স্কুলের সামনের রাস্তা থেকে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর এক পর্যায়ে প্রতিবেশী শাহিন মিয়া নুরজাহানের মাকে ফোন করে বলেন, তার মেয়েকে বিবাদীগণ জোরপূর্বক ময়মনসিংহের নান্দাইল গ্রামে তুলে নিয়ে গিয়েছে। তৎক্ষণাৎ তেরোই আগস্ট নুরজাহানের পরিবার চুনারুঘাট থানার কয়েকজনকে আসামি করে একটি সাধারণ ডায়েরি করে। ফতেমা আক্তারকে এক নম্বর আসামি করে। মোহাম্মদ সজীব মিয়া পিতা মোজাম্মেল হক, কাজল মিয়া পিতা আব্দুল গফুর সহ অজ্ঞাতনামা আরও কয়েকজনের নামে থানায় অভিযোগ দায়ের করেন। উল্লেখিত ফতেমা আক্তারের অভিভাবক বোনজামাই শাহিন মিয়া। পরবর্তীতে শাহিন মিয়া তাদের উক্ত ঠিকানায় যেতে বলে। পরিবার জানায়, আমরা তাদের দেওয়া মতো ঠিকানা যাই, কিন্তু গিয়ে আমার মেয়েকে পাইনি। তারা বলে আমরা যাওয়ার আগেই নাকি আমার মেয়ে তাদের এখান থেকে পালিয়ে যায়, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আসামিগণ দলভুক্ত মানব পাচারকারী। তারা আমার মেয়েকে নিয়ে ছল চাতুরি শুরু করেছে। তারা আমার মেয়েকে যে কোনো সময় যে কোনো প্রকার ক্ষতি করতে পারে। আসামিগণ মানব পাচারকারীর সাথে যুক্ত। তারা আমার মেয়েকে বিদেশে পাচার করে দিতে পারে। এমনকি যে কোনো সময় আমার মেয়েকে তারা মেরে গুম করে ফেলবে। আমার মেয়ের বয়স চোদ্দ বছর, সে নাবালিকা, তাকে পতিতালয়ে বিক্রি করে দেওয়ার পায়তারা করছে। নূরজাহানের মা পারুল আক্তার বলেন, উক্ত ঘটনার সবকিছু জানেন এক নম্বর আসামির বোন জামাই শাহিন মিয়া। তিনি সমস্ত বিষয় আমাদের জানিয়েছেন। তিনি কান্নাজড়িত কণ্ঠে আরো বলেন, আমি পুলিশ সুপারের কাছে অভিযোগ দিয়েছি, সেনা ক্যাম্পে অভিযোগ দিয়েছি, থানায় জিডি করেছি, কই আমার পাশে তো কেউ আসেনি। আজ বুঝতে পেরেছি গরিবের কোনো বিচার নেই।
আমি এমন
আচ্ছা, আপনার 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 মেয়ে যে স্কুল থেকে গেছে, যাওয়ার পরে আপনি তো কোন সময় জানছেন যে আপনার মেয়ে স্কুলও নাই?
আমি চারটার পর থেকে মেয়ে তুগাইয়া চারটার পরে আমার মেয়ে আর
এরপর আর কোনো সন্ধান পাইছেন না, নিউজ পাইছেন না?
পরের দিন আমি তেরো তারিখ ডিউটি করছি, রাত্রে খবর পাইছি আমার মেয়ে মমি সিং।
সেটা কইছে আপনারে?
শাইনে আমার একটা মোবাইল মাতাইছে।
শাহিন খে শাহিন খে
শাইন আমরা ফাঁসের গ্রামের ওই।
আচ্ছা, সে কি কইছে?
শাইনে হয়েছে আপনার খান্দুন আপনার মেয়ে আছে মমি সিং তা না, আমার মাতাইছে, ও মাথায় উঠাইয়া আমার লইয়া গেছে দিয়ে একটা স্কুল ব্যাগ আর মোবাইলটা এনে দিয়েছে। মোবাইলটা আমি একটা থানায় জমা দিয়েছি।
মোবাইলটা কেটে দিছে।